কোনো ছুটি টুটি থাকলে বাড়িতে যখন যাই আর তখন বন্ধুবান্ধব বা আমাদের চাচাতো ভাই যারা আছে সবাই মিলে আমরা নিজেরা একটা পিকনিকের মতো করি রাতের বেলা। তো এইটা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মানে মজার হয়। আর খাবার মজা হয় সেটা তো থাকেই, কিন্তু হলো মানে আমাদের যে এটা করার যে প্রসেসিং পর্যন্ত মানে আমরা সবাই মিলে যে কাজ করি বা সবাই মিলে সব ধরনের কাজে হেল্প করি, এই কাজটা মানে একদম শেষ অবধি যে আমরা করি, এই সময়টা আমরা খুবই মানে এনজয় করি, খুবই মজা করি, অনেক মজা মজা কথা বলি বা গল্প অনেক মনে পড়ে, আগের অনেক স্মৃতি মনে পড়ে। তো সব মিলে খুব দারুণ একটা সময় আমরা পার করি। তো আজকে আমরা সকালবেলা হঠাৎ মনে করেছি যে আজকে রাতের বেলা আমরা পিকনিক করব। তো এই পিকনিকের জন্য আমরা সবাই যার যার মতো চাঁদা দিয়ে তারপরে হলো সন্ধ্যার দিকে সব বাজার টাজার করে এনে তারপরে আমরা পিকনিকের আয়োজনটা শুরু করেছি। আর এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মুরগি দিয়ে খিচুড়ি হবে। তো খিচুড়ির জন্য আমরা মুরগিটা প্রথমে সুন্দর করে মানে কষিয়ে নিয়েছে। তারপরে হলো এরপরে খিচুড়ির পর্ব, খিচুড়ির জন্য যা যা লাগে সব আমরা করে নিচ্ছি। আর এই সব কিছুই কিন্তু আমরা নিজেরাই করে নিচ্ছি। আমার এক বন্ধু আছে, মানে ও মানে খুব ভালো রান্না করে, তো ও এটার আর কি পুরো প্রসেসিংটা ও নিজে হাতেই করছে। আর আমরা সাথে সাথে যারা আছি তারা ওকে হেল্প করে দিচ্ছি। আর এই যে দেখুন, আমরা কিন্তু রাতের বেলায় এই বৃষ্টি নামছিল, আর এর মধ্যে কলা পাতা কেটে নিয়েছি, কারণ আমরা যে খিচুড়িটা রান্না করেছি বা রান্না করা খাবো পিকনিক, এইটা আমরা আজকে কলা পাতায় রান্না করে খাবো। কারণ আমাদের এক বন্ধু বলেছে অনেক আগে আমরা কলা পাতার খেতাম কোনো অনুষ্ঠান হলে বা অনেক বিয়ের অনুষ্ঠানেও তারা কলা পাতায় আমাদের খেতে দিত। তো সেই ট্রেডিশনটা তো আমাদের এখন আপাতত নাই বললেই চলে। তো সেটাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আমরা আবার কলা পাতাটা কেটে নিয়েছিলাম।
তো
কথা বলতে বলতে কিন্তু আমাদের খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে। আর কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মানে মজা হবে। আর আমরা যারা আছিলাম সবাই প্লেটে বেড়ে নিচ্ছি, প্লেটে বেড়ে নিচ্ছি। তবে আর কি আমরা পরে এটা লাস্ট ফিনিশিং আমরা কলা পাতাই মানে ঢেলে নিচ্ছি। আর কলা পাতায় খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা মজা, সাথে শসা, লেবু, কাঁচামরিচ এগুলোও ছিল। আর কলা পাতার মধ্যে আমরা যার যার প্লেটের খিচুড়ি যেটা ওটা ঢেলে নিচ্ছিলাম। আর এটার মধ্যে কিন্তু ঠান্ডা হতেও কিন্তু বেশি সময় লাগে না, মানে একটু সুন্দর করে ঠান্ডা করে মানে খাওয়া যায় খিচুড়িটা। খিচুড়িটা তো অনেক গরম থাকে। তো আজকে যে খিচুড়িটা হয়েছিল দারুণ মানে একটা খিচুড়ি হয়েছিল। আমাদের যারা আমরা খেয়েছি সবাই অনেক প্রশংসা করেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।